নমস্কার, Amal Das - Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আজকে আমি রয়েছি নদীয়া জেলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন ফুলিয়াতে। ফুলিয়া স্টেশনটি মূলত শিয়ালদহ থেকে শান্তিপুরে যাবার পথে এই স্টেশনটি পড়ে। রানাঘাট, হবিবপুর, তারপরেই ফুলিয়া স্টেশন, তারপরে একটি হল্ট স্টেশন রয়েছে কৃত্তিবাস, বাতনা, তারপরেই কিন্তু শান্তিপুর স্টেশন। আর সেই ফুলিয়া স্টেশনেই রয়েছি আমি। আর ফুলিয়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছে কিছুদিন আগে অনুষ্ঠিত প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের অনেক যাত্রী মেদিনীপুরে তীর্থ করতে আসেন। এই তীর্থটি মূলত মেদিনীপুরে, আর তীর্থযাত্রার নাম হলো উরস যাত্রা। দেখুন ট্রেনটি দাঁড়িয়ে আছে, আর ট্রেনটি বিভিন্ন রঙের কাগজ দিয়ে পতাকা বানিয়ে সেগুলোকে সাজানো হয়েছে ট্রেনের মধ্যে। আর ট্রেনের প্রতিটি কম্পার্টমেন্টে লেখা রয়েছে কোন কোন এলাকা এলাকার তীর্থযাত্রী কোন কম্পার্টমেন্টে উঠবেন। লাগানো রয়েছে ট্রেনের গায়ে তীর্থযাত্রীদের তালিকা। ভারত এবং বাংলাদেশের যে মৈত্রী এক্সপ্রেস যে রাস্তা দিয়ে যাতায়াত করে, সেই রাস্তাতেই কিন্তু এই ট্রেনটি বাংলাদেশ থেকে অনেক যাত্রী নিয়ে ভারতবর্ষের মেদিনীপুরের যে উরস উৎসব হয়, সেই উরস উৎসবে প্রতি বছরই এসে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আর এই ট্রেনটিকে এখন রাখা হয়েছে নদীয়া জেলার ফুলিয়া রেল স্টেশনে। দেখুন, আমি ট্রেনের পাশ দিয়ে হাঁটছি। এটি কিন্তু ফুলিয়ার তিন নম্বর প্ল্যাটফর্ম। এই লাইনে শান্তিপুরের পরে তিনটি প্ল্যাটফর্ম রয়েছে একমাত্র ফুলিয়াতেই। আর ফুলিয়াটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা নদীয়া জেলার। নদীয়া জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান ফুলিয়া। ভাগীরথী নদীর তীরে অবস্থিত ফুলিয়া গ্রাম। এই ফুলিয়াতেই বসে কাশিরাম দাস বাংলা ভাষায় রামায়ণ অনুবাদ করেছিলেন। ফুলিয়া নামে গ্রাম হলেও রেল স্টেশন এবং রেল স্টেশনের প্রায় গা ঘেঁষেই চলে গেছে বারো নম্বর জাতীয় সড়ক। তাই ফুলিয়ার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং খুব ভালো।
বাংলাদেশের টাঙ্গাইল থেকে অনেক তাঁতিরা এসে ফুলিয়াতে বসবাস করছেন। তারাই ফুলিয়াতে নির্মাণ করছেন অত্যন্ত উন্নত মানের শাড়ি, যে শাড়িগুলোকে আমরা টাঙ্গাইল শাড়ি নামে চিনি। এছাড়াও ফুলিয়া গ্রামে বসবাস করেন অনেক ঘোষ সম্প্রদায়ের মানুষ, যার ফলে ফুলিয়ার ছানা, ঘি, ক্রিম নিয়মিত কলকাতা যায় এই ট্রেনের মাধ্যমে। ফুলিয়ার অর্থনীতি মূলত ঘোষ এবং তাঁতিদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। ফুলিয়াতে রয়েছে একটি বিডিও অফিস, রঙ্গমঞ্চ, একটি দুগ্ধ কেন্দ্র এবং বিভিন্ন ব্যাংক। আর এই ফুলিয়া যেহেতু জাতীয় সড়কের একেবারে পাশে, তাই এই জাতীয় সড়কের দুই পাশে গড়ে উঠেছে অনেক শাড়ি বিক্রয় কেন্দ্র। কলকাতা ছাড়াও বহু জায়গা থেকে প্রতিদিন বহু মানুষ ফুলিয়াতে আসেন শাড়ি ক্রয় করবার জন্য। আর ফুলিয়ার শাড়ি কিন্তু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন শহরে এখান থেকেই রপ্তানি করা হয়। অত্যন্ত উন্নত মানের শাড়ি পাওয়া যায় এই ফুলিয়াতে। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দেবেন। দেখছেন ফুলিয়া স্টেশন। মূলত আপের ট্রেনগুলো
সকালে নিয়ে নেবেন।
দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাতায়াত করে এবং ডাউনের প্ল্যাটফর্ম ট্রেনগুলি এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাতায়াত করে।
ওটা পাঁচটা।